পাবনা জেলায় কেউ যদি দেখাতে পারে আমি গরু এমনি দিয়ে দেবো ভাই, অরিজিনাল এমনি দিয়ে দেবো ভাই।
গরু এমনি দিয়ে দিবেন
আর অরিজিনাল বর্ডার ক্রস গরু, এই জাতটা যদি কেউ মিলাতে পারো, অরিজিনাল আপনার নেপালি গরু ভাই, অরিজিনাল নেপালি তো নাইছে ভাই, অরিজিনাল বর্ডার ক্রস করা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না ভাই, আমি চ্যালেঞ্জ করলাম ভাই এই জাতের গরু ভাই।
এই জাতের গরু,
আরে দুধ কি পরিমাণ আসবে দর্শকের দেখান ভাই। আর এই জাত, এই কালার, এই মাথা আর এই শিং এই বাংলাদেশে কেউ দেখাতে পারবে না ভাই। বর্ডারে অরিজিনাল বর্ডার ক্রস করে লিয়ে আইছি ভাই।
অরিজিনাল বর্ডার ক্রস।
হ্যাঁ অরিজিনাল এই যে বাংলাদেশে পাওয়া যাবে না ভাই, দর্শকেরা জানে যে এই গরু, সব গরু বাংলাদেশে সচরাচর পাওয়া যাবে না। ফিজিয়ান অলস্টার ফিজিয়ান পাওয়া যাবে, কিন্তু এই জাত পাওয়া যাবে না ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন?
আর চারটা গরু দেখাবো ভাই।
তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ ঠিক আছে দেখান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশেই খামার আমার, সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামার, অরণখোলা গরুর হাটের পাশেই আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো সবাই চেনে, আপনি খুবই পরিচিত একটা মুখ,
হ্যাঁ সবাই চিনে কম বেশি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে। গাভী কিনতে হলে আশা লাগবে ভাই।
এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ ভাই, গাভী যারা কিনবে গাভীর খামারের কাছে যোগাযোগ করবেন ভাই। ওই অটো চালাই ভ্যান চালাই তাদের সাথে যোগাযোগ করবেন না ভাই। আজকাল অটো চালাই ভ্যান চালাই সেও প্রতিবেদন দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় আমার সরম সমস্যা হয়ে গেছে ভাই। তিন লাখের গরুর দাম চাই দেড় লাখ টাকা, গোটা তোর বাপের না ভাই। আর ভিডিও কলে দেখবেন গরু সরজমিনে যাকে যেখানে হোক খামারে, যেহেতু কয় যে ভাই পরে দেখাচ্ছি সকালে দেখাচ্ছি, তাহলে মনে করেন তো খামারি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বাকির কথা কয় ভাই না টাই না, যে দিবি ভাই সেই মরবেন ভাই, এই খপ্পরে পড়বেন না ভাই। গত সপ্তাহে তিনটি বিচার করে আইছি আমি, তিনটা বিচার করে আইছি আমি।
গত সপ্তাহে তিনটা বিচার।
এই বাকি দিব পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা নিয়ে সারি, তখন মানুষ বিপদে পড়ে যায়। আর একটা চার লাখ টাকার গরু দুই লাখ টাকায় দিচ্ছে, দেড় লাখ টাকা দিয়ে বাড়িতে দুধ বুঝিয়ে দিয়ে আসতেছে, তাহলে তো আপনি নেবেননি।
হুম,
টাকা ধরার পরে তখন খাই দিলে তারে, তাহলে আপনি বিপদে বেড়ে গেছেন, টাকা নিয়ে আসলে। পরে ওই লোক আমাকে প্রবাসে থাকে ফোন দিলে, পরে আমি যাই সেই বিচার করি, সেই টাকা গরু উদ্ধার করে নিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আর চারটা গাভি দেখাবো ভাই, ঠিক আছে দেখান।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টার ফিজিয়ান, দাঁতে দুইখান ভাই, প্রথম বাচ্চা দিতে ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা,
হ্যাঁ দাঁতে দুইখান। আর গরু কি বিগ সাইজের গরু ভাই, দেখেন দর্শকের দেখান।
অনেক বড় সড়ো একটা গাভী
হ্যাঁ দর্শক দেখান, একেবারে টিপির ভিতর যে দেখাই সেই জাত ভাই। ওর কানটা দেখেন আর মাথাটা কটুক দেখেন, জাত গুনে গা দুধ হয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ওখানে মাছ এখনো পানি আছে না?
হ্যাঁ ভাই হালকা পানি আছে এখনো ভাই, এই দেখেন হালকা, আর একেবারে স্বাধীন ভাই, এই দেখেন বিশাল পালান ভাই।
এখনো পানি আছে মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী। দর্শক পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ অনেক মাজা গরু ভাই, চারটা বান চার জায়গায় দেখেন আধাত পর পর। আর বডি খান কি ভাই।
বাটগুলো একটু, হুম, অনেক বড় বডির একটা গরু।
হ্যাঁ
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ ইনশাল্লাহ এখন দোয়ালে ষোলো লিটার দুধ আসবে, এখন দোয়ালে ষোলো, আর বিকালবেলা আসবে বারো লিটার।
ষোলো লিটার দুধ আসবে মাশাআল্লাহ। আঠাশ
দুই বেলা আঠাশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ লিখে দেবো আঠাশ লিটারের এক পা কমলে লেয়া লাগবে না গরু, সারা বাংলাদেশ আঠাশের গ্যারান্টি।
সারা বাংলাদেশ। সাথে কি বাচ্চা এটার?
সাথে এসে সার বাচ্চা, বাচ্চাটা হলস্টার ফিজিয়ান আর জার্সি মিক্স হয়েছে।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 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 বাচ্চার বয়স চলতেছে আজকে আট দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে আট দিন, এখনো লাভই আছে বাচ্চাটার।
ওই দেখেন এখনো লাভই আছে। হ্যাঁ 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 দেখেন, আর এই যে কুকতি পর্যন্ত পালান, এই দেখেন, এই দেখেন
পিছন থেকে দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। আঠাশ লিটার গ্যারান্টি থাকবে
একের আঠাশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ
দামটা কেমন থাকবে এটার?
দাম চাচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকা। আর জোড়া আছে, একটা প্যাকেজ আছে, জোড়া ধরে নিলে পরে একটা অফার দিয়ে দেবো দর্শকের।
দরদাম করা যাবে এটা?
হ্যাঁ হালকা সুযোগ আছে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এলো হলস্টার ফিজিয়ান ভাই, দুই দাঁত ভাই, দেখেন গরু দেখেন, জাত দেখেন দর্শকের কাছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত,
হ্যাঁ আর এই যে বাচ্চা দেখেন মার্শাল্লাহ দেখেন।
অনেক বড় সড়ো একটা গাভী,
হ্যাঁ বাচ্চা দেখেন মার্শাল্লাহ, বাচ্চা দেখেন দর্শকের।
সাথে বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা সুন্দর বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স তো আজ নয় দিন।
বাচ্চার বয়স আজকে নয় দিন, একেবারে মার মতো হয়েছে বাচ্চাটা, অনেক লম্বা চড়া, গ্রোথ ভালো বাচ্চাটার।
হুম হ্যাঁ মার মতনই হয়েছে ইনশাল্লাহ, বাচ্চা আকাশে বাদে। হ্যাঁ
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন গাভীটার আপনারা মাশাআল্লাহ
আর জাতটা দেখেন, আর বাম চারটা চার জায়গায় ভাই, দেখেন জায়গা কত পালানের ভাই। আর জায়গা না তাহলে দুধ হয় না ভাই।
মাশাআল্লাহ অনেক জায়গা আছে
কুকসি পালানো নি কয় এই গরু বাংলাদেশে কেউ দেখাতে পারবে না, মনে হয় উনি গরুওয়ালা ব্যাপারী সাজিয়েছে।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, গরু মনে হয় ঠেক দেওয়া নাই না
না না না ভাই, ঠেক দেওয়া নাই ভাই, এসব গরু দুয়ানির পরে ভাই তিনবার চারবার করে টানা লাগছে ভাই, আমরা ঠেক দিয়ে পালান দেখাইনি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীটা, অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ অনেক বড় গরু, আর জাতমানকে দেখেন ভাই, আর ওই দেখেন দুধের ভ্যানটা দেখেন, আর বানচাটা দেখেন, যে কোনো মা বলি দোয়াতে পারবে ইনশাল্লাহ।
দুটো কেমন আশা করা যায় এটা থেকে?
এটা দুই বেলা বাইশ লিটার গ্যারান্টি ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
এইগুলোর দাম তো আছে দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা করা যাবে। আর জোড়া ধরে নিলে পরে জোড়া ধরে একটা প্যাকেজ করে দেবো ভাই।
তো পরবর্তী জোড়া ধরে নিলে জোড়া ধরে একটা প্যাকেজ বলে দিবেন।
হ্যাঁ বলে দেবো, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই লাই তার আল্লাহর রহমতে কিছু করা লাগবে না আর ইনশাল্লাহ।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টার ফিজিয়ান ভাই, এগুলো গাব এখনো পনেরো দিন বাকি আছে বাচ্চা দিতে। দেখেন পালান ভাই।
প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই, এই গরুটা আমরা গ্রামে থেকে কালেকশন করি ভাই, গতবার দুধের রেকর্ড জানা আছে, আমরা গ্রামে থেকে খুব কষ্ট করে কালেকশন করি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ ভাই, দর্শকের দেখেন গরু জাতমান, এটা চার দাঁত ভাই, দেখেন দর্শকের।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। আর পালানোর জায়গা কত, আর এই দুধের ভ্যান কত তাই দেখেন, আর পালানোর জায়গা কত তাই দেখেন। এই দেখেন পালানোর জায়গাগুলো কভার হয়ে যাবে ভাই, দেখেন দর্শক, এই দেখেন অনেক জায়গা, মানে প্রচুর জায়গা রে, সাবার পর্যন্ত জায়গা ভাই।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে এখনো। দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই।
প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা ভাই।
সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ ভাই, আমরা মিথ্যা টাকা ব্যবসা করিনি ভাই।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
দুই বেলা দিয়ে মোটামুটি গৃহস্থ বাইশটা পর্যন্ত দোয়াইছে ভাই। এবার আশা করা যায় পঁচিশ গ্যারান্টি থাকবে।
পঁচিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
একেবারে দুধ দোয়া নিবি, আর একের পাঁচটা ভিডিওর সাথে আমার গরু মিলা, তারপর দর্শক নিবি।
দামটা কেমন থাকবে গাভীটার?
দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দরদাম করা যাবে?
হ্যাঁ, অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখায়।
ঠিক আছে দেখেন
সিরিয়ালের চার নাম্বার একটা সুর ছাড়া হাতে নিয়ে আসলেন ভাই আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি যে দেখায় সেই অরিজিনাল পাকিস্তানি ভাই। যদি বাংলাদেশ পাবনা জেলায় যদি একটা পিস দেখাতে পারে কেউ, আমি এই গরু এমনি দিয়ে দেবো ভাই।
এমনিই দিয়ে দিবেন।
হ্যাঁ, এমনি দিয়ে দেবো ভাই, যদি পাবনা জেলায় এক পিস গরু কেউ দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবি। গরু অরিজিনাল বেনাপোল বর্ডার দিয়ে খরচ হয়েছে, তখন থেকে ভাই আমাদের লোক আছে, ওখান থেকে সংগ্রহ করতে ভাই। দর্শকের দেখান যে দুধ চল্লিশ বিয়াল্লিশ লিটার দুধ কোথায় থেকে আসে ভাই।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আর এই জাতটাই যদি কেউ দেখাতে পারে, এই গরুটাই তো কেউ পাবনা জেলায় কেউ দেখাতে পারবে না ভাই।
আনকমন একটা জাত।
আনকমন মানে কি আনকমন জাত, আর কালারটাও আনকমন ভাই। এই পালানের গোটা ভরবি ভাই, দেখান দর্শকের, সর সর দেখান দর্শকের, দেখান কি ও কি ভাই দেখান।
মাশাআল্লাহ, পালান তো মাশাআল্লাহ খুবই বড় পালান গরু। কতদিনের প্রেগনেন্ট আছে?
এর সময় আছে ভাই এখন এক মাস।
এখনো এক মাস।
হ্যাঁ ভাই, আর একেবারে শান্ত, এত বড় গরু ভাই, একেবারে শান্ত আপনাকে দেখাই, একেবারে এই দেখেন বান সাইডটা একেবারে কভার হয়ে যাবে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে ভাই। এই জাত কেউ দেখাতে পারবে না ভাই পাবনা জেলায় ভাই, আমি চ্যালেঞ্জ করলাম ভাই।
দ্বিতীয় বাচ্চা দেবে। বুঝিনি আপনার কথাটা।
বলছি এই জাতটা কেউ আনতে পারবে না ভাই পাবনা জেলায়, আমি চ্যালেঞ্জ করলাম। দেখেন না এই অরিজিনাল আপনার ইয়ার, দেখেন অরিজিনাল।
অরিজিনাল একটা ইন্ডিয়ান গরু।
হ্যাঁ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান আপনার হচ্ছে ইয়ার। দেখেন আপনি দর্শকের দেখলে দর্শক বুঝতে, অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা। দুটো কেমন আশা করা যায়?
এই গরুটা দুধের কথা কব না ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবি। যেখানে নাইতে সেখানে বলে পঁয়ত্রিশ ছত্রিশ দোয়াইছে, তাতে আশা করে চল্লিশও বুঝিনি আর পঞ্চাশ লিটারও বুঝিনি ভাই। গরু দেখেন দর্শকের, তাই এটাই কথা।
এখন গাব গরু, এখন দর্শক যাচাই বাছাই করে
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জায়গা বাসা, হ্যাঁ ভাই জায়গা দেখেন দর্শকের, দর্শক দেখলেই বুঝতে পারবেন নি
দামটা কেমন থাকবে এই গাভীটার?
ভাই। এই গরুটা আমি হাইটে রাখবো ভাই, দাম চাবো না ভাই, আলোচনায় রাখবো।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
অনেক বড় গরু সব লোক নিতে পারবে না ভাই, বড় বড় যারা খামারে তারা নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, গরু অনেক গরু আছে, চারটা গরু দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four, এর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আর একটা নাম্বার আছে চুয়াত্তর, এই ষোলো নাম্বার, ওইটা দুইটা নাম্বারই থাকবে।
যেটা ফোন দিবি সর্বক্ষণ পাবেন ইনশাল্লাহ।
দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ পাবে, হ্যাঁ যাচাই বাছাই করে নিবি, সমস্যা না। আর এই গোটা যে দর্শক নিবি আমি জানি যে সরজমিনে আসি নেবেন।
সরজমিনে এসে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর সরজমিনে আসবেন, ওই টাকা পাঠিয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন না।
না না না, এইসব গরু আসি সরজমিনে, আমি দর্শকে বলে যে সরজমিনে আসি লিয়াই ভালো। অনেক বড় গরু এগুলা ভাই, ছোট গরু না ভাই। অনেক জনে বহুত গল্প করবি, এটা করবি ওটা করবি, আমরা সব গল্প করে বেশি নি ভাই। আমাদের সীমিত লাভে গরু বিক্রি করি ভাই। আর নতুন নতুন কালেকশন প্রত্যেক সপ্তাহে আমরা একটা গরু দিয়ে তিন দিন তিন দিন চার দিন ভিডিও করিনি ভাই। আপনি খবর নিয়ে দেখবেন একটা গরু তিন দিন চার দিন ভিডিও করে, আমরা একটা গরু দিয়ে তিন দিন চার দিন প্রতিবেদন করিনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশেই খামার আমার, সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামার, অরণখোলা গরুর হাটের পাশেই আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো সবাই চেনে, আপনি খুবই পরিচিত একটা মুখ,
হ্যাঁ সবাই চিনে কম বেশি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে। গাভী কিনতে হলে আশা লাগবে ভাই।
এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ ভাই, গাভী যারা কিনবি গাভীর খামারের কাছে যোগাযোগ করবেন ভাই। ওই অটো চালাই ভ্যান চালাই তাদের সাথে যোগাযোগ করবেন না ভাই। আজকাল অটো চালাই ভ্যান চালাই সেও প্রতিবেদন দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় আমার সরম সমস্যা হয়ে গেছে ভাই। তিন লাখের গরুর দাম চাই দেড় লাখ টাকা, গোটা তোর বাপের না ভাই। আর ভিডিও কলে দেখবেন গরু সরজমিনে যাকে যেখানে হোক খামারে, যেহেতু কয় যে ভাই পরে দেখাচ্ছি সকালে দেখাচ্ছি, তাহলে মনে করেন যে খামারই না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বাকির কথা কয় ভাই না না যে দিবি ভাই সেই মরবেন ভাই, এই খপ্পরে পড়বেন না ভাই। গত সপ্তাহে তিনটি বিচার করে আইছি আমি, তিনটা বিচার করে আইছি আমি।
গত সপ্তাহে তিনটা বিচার।
এই বাকি দিব পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা নিয়ে সারি, তখন মানুষ বিপদে পড়ে যায়। আর একটা চার লাখ টাকার গরু দুই লাখ টাকায় দিচ্ছে, দেড় লাখ টাকা দিয়ে বাড়িতে দুধ বুঝি দিয়ে আসতেছে, তাহলে তো আপনি নেবেননি।
হুম,
টাকা ধরার পরে তখন খাই দিলে তারে, তাহলে আপনি বিপদে পড়ে গেছেন, টাকা নিয়ে আসলে। পরে ওই লোক আমার প্রবাসে থাকে, ফোন দিলে পরে আমি যাই সেই বিচার করি, সেই টাকা গরু উদ্ধার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ চার টাকা আমি দেখাবো ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখান।